শীতের সন্ধ্যা। Dhaka শহরের ব্যস্ত রাস্তাগুলো যেন আরও জীবন্ত হয়ে উঠেছে। আমি রিয়াদ অফিস থেকে বাসার দিকে রওনা দিয়েছি। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, হঠাৎ সামনে নজর পড়ল এক মেয়ে। লাল শালের ভাঁজে মুখ Dhaka, পা দুটি যেন মাটিতে পড়ার আগেই ফিরে যাচ্ছে। মনে হল মেয়েটাকে কোথাও দেখেছি। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বুঝলাম, এ তো তানিয়া, আমাদের ইউনিভার্সিটির ইভেন্ট ম্যানেজমেন্ট টিমের সদস্য। কিন্তু সে এতটা বদলে গেছে কেন? অনেক দিন পর দেখা। সাহস করে ডাকলাম, তানিয়া। সে থেমে ফিরে তাকাল, চোখে বিস্ময়ের ছাপ। রিয়াদ, এরপর শুরু হলো কথার পর কথা। আমরা কাছাকাছি একটা ক্যাফেতে ঢুকে পড়লাম। গরম কফির ধোঁয়ার সঙ্গে গল্পের রেশ চলতে লাগল। তানিয়া বলল, সে অনেক দিন ধরেই একা। ইউনিভার্সিটির শেষের দিকে তার বাবা মায়ের বিচ্ছেদ হয়। সেই চাপ সামলাতে গিয়েই নিজেকে গুটিয়ে নিয়েছে। তানিয়ার একাকিত্বের ভারটা ভাগ করে নিতে চাইছিলাম, কিন্তু কিভাবে বলবো? ভালোবাসা শুরু হলো। এরপর থেকে প্রায়ই দেখা করতে লাগলাম। তানিয়া যেন ধীরে ধীরে ফিরে পাচ্ছিল তার হারিয়ে যাওয়া উচ্ছলতা। আমি বুঝতে পারছিলাম তার প্রতি আমার ভালো লাগা তৈরি হচ্ছে, কিন্তু সাহস করে কখনো বলা হয়নি। এক সন্ধ্যায় শহরের আলো আঁধারিতে হাঁটছিলাম। হঠাৎ তানিয়া বলল, তুমি জানো রিয়াদ, এই কমাসে মনে হয়েছে পৃথিবীটা আবার সুন্দর হয়ে উঠছে। আমি থমকে গেলাম। বুঝলাম এটাই সময়। তানিয়া, একটা কথা বলবো? সে তাকাল। আমি তোমার জীবনে সব রং ফিরিয়ে আনতে চাই। তোমার পাশে থাকতে চাই আজীবন। তানিয়া কিছুক্ষণ চুপ। তারপর হেসে বলল, তাহলে তো একটাই শর্ত, কখনো আমাকে একা ফেলে যাবে না। আমি হাত বাড়িয়ে দিলাম। তানিয়া আমার হাত ধরল। চারপাশের সব কোলাহল থেমে গেল। শুধু আমাদের ভালোবাসার সুর বাজতে লাগল। সেদিন থেকেই শুরু হলো আমাদের জীবনের নতুন অধ্যায়। আমাদের মাঝে আর কেউ নেই, এটাই ছিল আমাদের প্রতিজ্ঞা।